বর্তমান সময়ে সাইবার অপরাধ একটি অন্যতম আলোচ্য বিষয়, বললেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। আগরতলা অরুন্ধতীনগরের ড্রপ গেইটে সাইবার ক্রাইম থানার উদ্বোধন করে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বললেন, বর্তমান সময়ে সাইবার অপরাধ একটি অন্যতম আলোচ্য বিষয়। ত্রিপুরা সহ ভারতবর্ষের বহু রাজ্যের মানুষ সাইবার অপরাধের শিকার হয়ে সর্বস্বান্ত হয়েছেন। সাইবার অপরাধ থেকে সাধারণ মানুষকে সুরক্ষা দিতে আরক্ষা বাহিনীর কার্যপ্রণালীতে ও পরিবর্তন আনা জরুরি হয়ে পড়েছে। সাইবার অপরাধে আরক্ষা বাহিনীকে এক প্রকার ছায়ার সঙ্গে যুদ্ধ করতে হবে। সাইবার অপরাধীরা ত্রিপুরাকে করিডোর হিসেবে ব্যবহার করতে চাইছে, তাই আরক্ষা দপ্তরকে সাইবার অপরাধীদের বিরুদ্ধে সচেতন ও শক্তভাবে মোকাবিলা করতে হবে। কোনো ব্যক্তি সাইবার অপরাধের শিকার হলে সঙ্গে সঙ্গে পুলিশের সহায়তা নেওয়ার জন্য মুখ্যমন্ত্রী আহ্বান জানান। এক্ষেত্রে মুখ্যমন্ত্রী doctor Manik Saha toll free নম্বর 112 কিংবা 1930-এ সাইবার অপরাধের অভিযোগ জানানোর উপর গুরুত্ব আরোপ করেন।
এবং এমন একটা মাধ্যম যেখানে যা খুশি করা যায়। ক্রাইম যারা করে তাদের মধ্যে আমি যতটুকু বুঝি, তারা কিন্তু অন্ধকারের লোক। যেখানে অন্ধকার আছে সেখানেই দেখবেন, আমরাও যারা এখানে পুলিশে যারা আছেন, রাতের অন্ধকারে যত ক্রাইম হয়, যেখানে অন্ধকার বেশি, এর জন্যই তো আমরা লাইট দিই। অন্ধকার যুগের লোক ওরা, ওরা জানে ফিজিক্যালি তাদেরকে they cannot be caught hold. তো এই জায়গায় তারা এই ক্রাইমটা করার যে সহজলভ্য যে মানসিক যে চিন্তাধারা, সেটা তাদের মধ্যে চলে আসে। এবং সেই জায়গায় আমাদের যেটা এখানে বলা হয়েছে, আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে এই ধরনের ঘটনা যখনই হবে, এই যে 112 নাম্বারে 24x7 সেটা খোলা থাকে, সেখানে ইমিডিয়েটলি সেটা ইনফর্ম করা। অনেকে ওটিপি চায়, আপনার ওটিপি টাকা পাঠান। অনেকে ব্যাংকের হঠাৎ করে বলে, "আরে, আপনার ব্যাংকের অনেক দিন ধরে আপডেট হচ্ছে না, আপনি তাড়াতাড়ি পাঠান, এটাকে আপডেট করতে হবে, আদারওয়াইজ আপনার যে অ্যাকাউন্টটা সেটা বন্ধ হয়ে যাবে।" অনেকে আছে ভালো ভালো শিক্ষিত লোক, এবং আশ্চর্য হলাম আমি এখানে শুনে যে এগুলো ফ্রড করছে, সে ক্রাইমেরও আবার সে ক্রাইম হয়ে গেল। অদ্ভুত হবে এটা। এবং এটা একটা বিপজ্জনক অবস্থা হয়ে গেছে এখন আমাদের জন্য। এবং আমাদের যে পুলিশিং ব্যবস্থা, সেটাকে আমাদের খুবই শক্তিশালী করতে হবে। ফিজিক্যালি ঠিক আছে, আমরা করলাম, কিন্তু এ তো একদম মানে স্পেসের সাথে আপনার যুদ্ধ, তো মারাত্মক একটা অবস্থা এখন। আমরা তো মনে করি যে এইভাবেই চলবে, কিন্তু যত বেশি সুযোগ সুবিধা আসবে, ধরে নিন যে সেই সুবিধার মধ্যে বাধা দেওয়ার জন্য বহু লোক বসে আছে।
এবং আজকে আমার খুব ভালো লাগলো এই অনুষ্ঠানে এসে এবং যখন ইনঅগুরেশন করলাম, এসপি যে সাইবার ক্রাইমের এসপি র্যাঙ্কের সর্বোচ্চ পদে এখানে আছেন, ডেপুটি এসপিও আছেন, এবং সেটাকে করার জন্য কোন কোন ধরনের অফিসাররা থাকবেন তারও কিন্তু তার একটা গাইডলাইন্স আছে। আমার কাছে প্রায়শ এই ধরনের যাদের, কারণ training is very important. আমি এখানে পুলিশিংয়ে আছি, আমি অনেকদিন ধরে পুলিশে আছি আমি, কিন্তু থানা পর্যায়ে তো ফিজিক্যালি আমরা ছিলাম সেখানে, কিন্তু তার জন্য ট্রেনিং খুব ইম্পর্টেন্ট। তা আমি যখন ফাইলে সই করি যে অমুক জায়গায় তার ট্রেনিংয়ে যেতে হবে, তো আমি জিজ্ঞেস করি কি ট্রেনিং? তো এর মধ্যে এই সাইবার ক্রাইমের জন্য তাদের ট্রেনিংয়ের জন্য অনেক অফিসারদেরকে আমরা পাঠিয়েছি। তা আমি জিজ্ঞেস করেছি ফিডব্যাক লাগবে আমার, গেল, এরপরে খবর পেলাম না কি, মানে আমারও তো জানার ইচ্ছে যে কি কি শিখে এসছে। তো এটা দেখলাম এখন প্রায়শ আমার কাছে ফিডব্যাক আমার কাছে আসে, মাঝে মাঝে এক দুটো স্যাম্পল আকারে আমি পড়ে নিই একটু ঠিক আছে কিনা, otherwise very difficult to read out all the details. কারণ এটা যদি থাকে তাহলে যে আমার যখন ট্রেনিংয়ে যাবে, ট্রেনিংয়ের জন্য আসা, চাকরির কারণে আমার আসা, এটা যেন না হয় যে আমার গিয়ে ফিডব্যাক দিতে হবে, তাহলে কনসেন্ট্রেশনটা তার স্ট্রং থাকবে। সেই কারণে এই ব্যবস্থা আমরা নিয়েছি এখানে। আমি তো মাঝে মাঝে